মণ্ডলীর অন্যান্য সদস্যবৃন্দ, সহসভাপতি বৃন্দ, প্রধান মেহমান, বিশেষ মেহমান এবং ওলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিয়ান, আমার প্রিয় যুবক ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আলোচনা শুনছেন পর্দানশীল মা ও বোনেরা। পরিবেশটা খুব সুন্দর, মানুষের উপস্থিতি হয়ে গেছে ইতিমধ্যে। মাঠ ভরে যাবে, আরো কাগজ বিছিয়ে দিতে হবে, তো জায়গা হবে না। কর্তৃপক্ষ যারা আছেন বসার ব্যবস্থা করে দেন, মাঠ ভরে যাবে ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই। কারণ এই এলাকার মানুষের সাথে আমার একটা আত্মিক সম্পর্ক আছে, ভাঙ্গা গলার আওয়াজটা শুনলে তারা আসতে চায়, এটা আমার বিশ্বাস। বন্ধুরা তোমরা আসো, সামনে খালি জায়গা আছে, এখানে বসো। আসলে জবানের মালিক তো আমি না, আমার মালিকও আমি না। এক একটা সময় এক একটা নিয়ত করি বলবো বলে, কিন্তু দেখি যে আমি যা নিয়ত করেছি তা বলতে পারতেছি না। নিয়ত করেছিলাম একটি হাদিস আসার সময় লিখে নিয়ে আসছিলাম যে এটা দেখে দেখে বলবো, তো কেন যেন আবার এই কাগজটা পকেট থেকে বেরই করতে পারলাম না। আরেকটা বিষয় বলতে মনে চাইলো, পুরনো একটা বিষয়, শুনে থাকলেও ভুলে গেছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি কথা, আল্লাহ যে কত বড় মেহেরবান তা বোঝানোর জন্য একটি লম্বা হাদিস আমার মনে পড়েছে। আমার মনে হয় যদি আল্লাহর বান্দারা হাদিসটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনতে পারেন, আমার বিশ্বাস যে অনেক উপকৃত হবেন। দুনিয়াতে মানুষ মানুষের কাছে যায়, একজনের দরজা আরেকজনের আরেকজনের জন্য কোনো সাময়িক সময়ের জন্য হোক স্থায়ীভাবে হোক বন্ধ হয়ে যায়। সম্পর্ক নষ্ট হলে আমরা কেউ কাউকে জায়গা দেয় না, আর আমরা লাইক করি না। এই হলো পৃথিবী। কিন্তু আল্লাহ তিনি সারা পৃথিবীর সমস্ত মানুষকে পয়দা করেছেন, তার দরজা সবার জন্যই খোলা। একটা সাধারণ মুসলমানের জন্য যেমন খোলা, একজন কাট্টা কাফেরের জন্য তার দরজাটা খোলা। আল্লাহর বিশেষ করে একটি দরজা এমন আছে যে দরজাটা চব্বিশ ঘন্টাই খোলা থাকে। আমি সেই দরজার বিবরণটাই দেই। চলেন, আমি জির ইবনে হুবাইশ থেকে বর্ণিত একটি হাদিস আপনাদের সামনে তুলে ধরি। যেহেতু দরজা কথাটি উল্লেখ করলাম, তাহলে আজকে আমাদের সাবজেক্টের নাম হয়ে যাক দরজা। বলেন সাবজেক্টের নাম কি? দরজা।
কিসের দরজা? এটা কি কাঠের দরজা নাকি লোহার দরজা? দরজাটা অনেক বড়, তার চৌকাঠ আছে। চৌকাঠের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত এই দূরত্ব হলো দরজাটার সত্তর হাজার বৎসরের রাস্তা। প্রচন্ড গতিতে চলমান একটি ঘোড়া সত্তর হাজার বৎসর দৌড়াইলে পরে চৌকাঠের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত যেতে পারবে। এই দরজাটা আল্লাহ পৃথিবীর সৃষ্টির শুরুতেই বানাইছে। কবে বানাইছে? পৃথিবীর সৃষ্টির শুরুতেই দরজাটা বানাইছে। দরজাটা পৃথিবী সৃষ্টির শুরুতেই খোলা, এখনো খোলা, কিয়ামত পর্যন্ত থাকবে খোলা। সুবহানাল্লাহ বলেন না। কার জন্য খোলা? পৃথিবীর সমস্ত মানুষের জন্য খোলা। মুসলিম হোক, অমুসলিম হোক, ছোট হোক, বড় হোক, পৃথিবীর সমস্ত মানুষের জন্য দরজাটা খোলা, হার হামেশা টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা। আল্লাহ রাসূল বলেন, কেউ যদি এই দরজা দিয়া একবার ঢুকতে পারে আর পিছনে ফিরে না আসে, এই দরজা দিয়ে সোজা সে জান্নাতের ভিতরে চলে যাবে, কেউ তাকে আটকে রাখতে পারবে না। তাহলে তো এমন দরজা দিয়ে ঢোকা দরকার, ঠিক আছে না? আমাদের এই পৃথিবীতে তো দরজার কোনো অভাব নাই। মাদ্রাসায় ঢুকতে একটা দরজা আছে, ঢুকছি বেরোয় আসছি, কিন্তু এটার ভিতরে ঢুকলেই যে আহ আমি জান্নাতে চলে যাব হান্ড্রেড পার্সেন্ট, এটার কোনো গ্যারান্টি নাই। স্কুলের দরজা আছে, ঘরের দরজা আছে, জোয়ার আড্ডাখানারও দরজা আছে, আছে না নাই? দরজার অভাব নাই। কিন্তু এই দরজা আর আমার আল্লাহর সৃষ্ট পৃথিবীর শুরুর দরজাটার মধ্যে ডিফারেন্স আছে। আল্লাহর রাসূল বলেন, এই দরজা দিয়া যদি কেউ একবার ঢুকে আর পিছনে ফিরে না তাকায়, সে জান্নাতে যাবে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে দরজা পর্যন্ত আমরা যাব, যতক্ষণ লাগে দরজার কাছে যাব, দরজার ভিতরে ঢুকবো আর পিছনে ফিরবো না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এই পর্যন্ত কি আমি যাইতাম? দরজাটা দূরে, হাইটা যেতে সময় লাগবে, প্রায় চল্লিশ মিনিট সময় লাগবে, অসুবিধা হবে না তো? কারণ দরজাটার বিবরণ দেওয়া আছে একটা হাদিসের শেষ ভাগে। আমি হাদিসটা বলবো, শুরু না বলে তো শেষ বলতে পারবো না, এই জন্য হাদিসটা বলতে বলতে আমি দরজা পর্যন্ত যাব। আপনাদের সবাইকে নিয়ে আমারও সুযোগ হবে আজকে দরজা দিয়ে ঢুকার, আপনাদেরকে সঙ্গে নিয়ে ঢুকবো, ঢুকার পরে সামনের দিকে যাব আর পিছনে ফিরে তাকাবো না। আল্লাহু আকবার। সব সময় সব সময় দরজাটা খোলা। এই দরজা দিয়ে যে ঢুকে, আল্লাহ তারা ডাইকা ডাইকা বলে, বান্দা তুমি আমার এই দরজা দিয়ে ঢুকলা, এখন থেকে তুমি যাই না রাখবা, আমার পরিষ্কার ঘোষণা, আমি কাউকে কোনো তোয়াক্কা করি না। I love you বান্দা, আমি তোমারে ভালোবাসি।
আল্লাহ যদি কারে কয়, কেউরে কয় যে আমি তোমারে ভালোবাসি, তার জিন্দেগি তার কিছু লাগেও? আল্লাহর ভালোবাসা পাইলে কিছু লাগে? এই যে দিনের কথাবার্তাগুলো আপনারা শোনেন, এটি সব সাঙ্ক ফেললা যারা এসে বসে রয়েছেন মাহফিলে। সবাই আসতে পারে না তো, মাহফিলে আসতে পারে সবাই? ওই যে চাচা এসে বসে বোড়া মানুষ, আর কতটি বোড়া দেখেন বাড়িতে বয়ে বইয়া রিমোট টিপতাছে, টিভি দেখতাছে, ঠিক আছে না? বইরা কটা বসে রয়েছে। আর জোয়ানডির কথা কই, হেডি তো খালি এমন এমন করলো হইলে, টাচ মোবাইলের মধ্যে খালি গুতাগুতি করলো হইলে, এটা না করে এসে বসে মাহফিলে। এটা কি এমনি আইছে না আল্লাহ মহব্বত করে আনছে? তো যেইগুলোরে আল্লাহ মহব্বত করছে হেরাই তো আসতে পারতেছে, আর বাকিগুলো তো গেছে গা ফরিদপুর কামদুল্লাহ মাজারে। বাপরে বাপ, কালকে দেখি মাহফিলে যায়, আমারে কজর আপনি এদিকে যান, মানে হেরা জানে আমার মাহফিল হলো কি দীর্ঘ, পরে এরা যাবো গা মাজারে, আমার রাস্তা দেখাই দিয়ে এদিকে যাইতাম গা, গেছে গা তো মাজারে। এন গিয়া কি ওয়াজ শুনে না? হ্যাঁ না, গাঞ্জা টানা সবাই আবার গাঞ্জা টানে না, সবাই দুঃসা লাভ নাই। গাঞ্জাখুর কিছু বিশেষ মার্কা মারা গাঞ্জাখুর আছে, এরা গাঞ্জা খায়, সবাই গাঞ্জা খায় না, কারণ যাদের বুদ্ধি আছে, বিবেচনা আছে, যাদের মাথায় গিলা আছে, এরা চিন্তা করবে যে এইটা খাইয়া জীবনটারে কেড়ে নষ্ট করতাম, ঠিক না বেঠিক? এরা যাবে না, এরা যাবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, তবে এবং গাঁজা খাবেও না। তো যারা যে যুবকরা যে চলে আসছে এখানে, এটা কি এমনি আসছে না আল্লাহ দয়া করে নিয়ে আসছেন? আল্লাহ দয়া করে নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চলেন আমরা দরজা দিয়ে ঢুকবো আজকে, সবাই মিলে একসাথে ঢুকবো। এই দরজা দিয়ে যদি সারা দুনিয়ার মানুষ এট এ টাইম একবারে ঢুকে, এই দরজা দিয়ে ঢুকতে কোনো ভিড় হবে না, গেঞ্জা গেঞ্জি হবে না, একসাথে ঢুকতে পারবে। সুবহানাল্লাহ, কি চমৎকার একটা দরজা। চলেন দরজাটা খুঁজে বাইর করি। হাদিসটা এবার বলি শুরু থেকে শেষ পর্যন্ত, আমি কিন্তু ঠান্ডা মাথায় আস্তে আস্তে বলবো, মনোযোগ দিয়ে শুনবেন, ঠিক আছে? লম্বা টাইম হাতে আছে আজকে, আমার টাইম অনেক বেশি, নর্মালি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট কথা বলি, আজকে আমার মনে হয় এক ঘন্টার বেশি সময় ধরে আমাকে কথা বলতে হবে, দীর্ঘ টাইম কথা বলতে হবে। তাহলে হাদিসটা মনোযোগ দিয়ে শুনবেন। আর এর
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.